কেন্দ্রে ঘুরেছেন এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি এবং এখানে এসে কি দেখলেন, কি জানতে পারলেন?
আমি তো সকালে আমার কেন্দ্র উত্তর পূর্ব মদনপুরা, সেখানে ভোট দিয়ে আমি সকালে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত উৎসবমুখর পরিবেশেই ভোট হচ্ছে। সেখানে বিশেষ করে মা বোনদের উপস্থিতি উপচে পড়া এবং অনেকে ভোট দিয়ে এসে আমাকে বলছে তারা দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে, দাঁড়িপাল্লায় তারাই বলছে দাঁড়িপাল্লা এখানে নিশ্চিত বিজয় হবে ইনশাল্লাহ, এবং তারা আরও প্রত্যাশা করে, তারাই আমাকে বলেছে যে শুধু বিজয় হবে না, ব্যাপক ভোটে বিজয় হবে এবং এখান থেকে তারা মন্ত্রী প্রত্যাশা করে। সুতরাং সেরকম একটা উৎসবমুখর পরিবেশে যখন আমরা ভোট দেখছিলাম, পরে কেশবপুর এবং ধুলিয়াতে কিছু বিচ্ছিন্ন ঘটনা শুনে আমি মূলত এখানে কেশবপুর হয়ে, কেশবপুর দিয়ে একটা জায়গায় আমি গিয়েছি, সেখানেও কিছু বিচ্ছিন্ন ঘটনা, শহীদুল আলম তালুকদার জনাব, ওনার অনুসারী যারা আছেন তারা চেষ্টা করতেছেন কিছুটা ভোট প্রভাবিত করার জন্য। এখানে আমি যখন ধুলিয়ার ব্যাপারটাও শুনলাম, ধুলিয়াতেও একই কথা শুনলাম যে এখানে এই যে বারুজিপাড়া যে সেন্টারটা, এই সেন্টারও কিছুটা দুর্গম এলাকার মতোই, আমাদের আসতে প্রায় অনেক সময় লেগেছে। এখানে শোনার পরে আমি এসে দেখলাম যে আমাদের যারা কেন্দ্রে এখানে পরিচালনা করেন, এজেন্ট ঠিক আছে, কেন্দ্রে যারা পরিচালনা করেন তাদেরকে কিছুটা ভয়ভীতি দেখানো বা তাদেরকে এখান থেকে চলে যাওয়া, না চলে গেলে তাদের পরিবারকে হুমকি দেওয়া, এরকম কিছু কাজ এখানে জনাব শহীদুল আলম তালুকদারের অনুসারী যারা, তারা এটা করার চেষ্টা করেছেন। প্রশাসন ছিল, প্রশাসনকে আমরা অবহিত করেছি, ওনাদেরকেও আমরা বলেছি যে দেখেন, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের বাউফলের প্রতিনিধি নির্বাচন হবে, সেটাই আমাদের সকলের কাম্য। সেই জায়গায় ওনারাও একমত হয়েছেন এবং এখন সবাই মিলে কাজ করতেছেন। আমরা আশা করি গোটা বাউফলে এরকম সম্প্রীতির পরিবেশটাই বজায় থাকবে এবং তার ভিত্তিতে জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন সেটাই আমাদের সকলের মঙ্গল হবে এবং সেটাতেই আমাদের কল্যাণ বয়ে নিয়ে আসবে। সেই কথা আমরা এখানে বলার চেষ্টা করেছি এবং সবাই এটাতে একমত হয়েছেন। এবং এখন পর্যন্ত আমার মনে হয়েছে যে ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও উৎসবমুখর পরিবেশেই ভোট অনুষ্ঠিত হচ্ছে। ওকে।